শ্যামলীকে জোর করে বিয়ে মণ্ডপে বসিয়ে বিয়ে করতে চায় মন্দার। আর তারপরেই দেখা যাবে বিয়ে মণ্ডপে এসে হাজির হয় অনিকেত। এসব দেখে চমকে যায় অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন আগামী পর্বতে। তাই বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী পর্বতে আমরা দেখতে পাবো মন্দার জোর করে শ্যামলীকে টানতে টানতে বিয়ে মণ্ডপের দিকে নিয়ে আসে। শ্যামলী তখন বলতে থাকে, ছাড় মন্দার, ছাড় আমাকে। কিন্তু কিছুতেই মন্দার শ্যামলীকে ছাড়ে না। শ্যামলীকে উল্টো বলতে থাকে, আজকে আমাদের বিয়ে শ্যামলী, তোকে আজকে আমি বিয়ে করব, কেন ছাড়বো? এই বলে টানতে টানতে বিয়ে মণ্ডপে বসিয়ে দেয়। আর তখন পুরোহিতকে বলতে থাকে, বিয়ে পড়ানো শুরু করুন। এদিকে শ্যামলী চিৎকার করে বলতে থাকে, স্যার আপনি কোথায় স্যার, এই বলে চিৎকার করতে থাকে। এদিকে অনিকেত তার ফ্রেন্ডদের সাথে বসে কথা বলছিল। ঠিক তখনই হঠাৎ করে সবার মাঝখান থেকে উঠে দাঁড়ায় অনিকেত। আর সেই শ্যামলীর আওয়াজটা যেন অনিকেতের কানে এসে লাগে। অনিকেত তখন এদিক ওদিক খুঁজতে থাকে আর এদিক সেদিক তাকাতে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের নতুন পর্বের আপডেট। তোমাদের কাছে কেমন লাগবে যদি সেই বিয়ে মণ্ডপে উপস্থিত হয় অনিকেত, অবশ্যই কমেন্ট করে জানাবে।